নিঃস্বার্থ বন্ধুতা যেন আকাশের চাঁদ, আলো ছড়ায় অন্ধকারে, মিটায় সব ফাঁদ। নিজের সুখ ভুলে গিয়ে পরের সুখে হাসে, নিঃস্বার্থ বন্ধু পাশে থাকে যখনই বিপদ আসে। হিংসা বিদ্বেষ মুক্ত হৃদয় যার আছে, সত্যিকারের বন্ধু সেই সবার কাছে কাছে। পরনিন্দা করে না সে, পরশ্রী হরে না, বন্ধুর উন্নতি দেখে কখনো ঈর্ষা করে না। সহযোগিতা করে যারা অকপটে সবার, বন্ধুত্বের মূল্য তারা বোঝে সবচেয়ে ভালো। হাত বাড়ায় সাহায্যের যখন যেই চায়, বন্ধুর পাশে দাঁড়ায় সে কোনো কিছু না চায়। বন্ধুর দুঃখে দুঃখী হয়, সুখে সুখী হয়, বন্ধুর বেদনা নিজের বেদনা ভাবে। কান্নায় কাঁদে, হাসিতে হাসে, ভাগ করে নেয় সব। এমন বন্ধু পেলে জীবন ধন্য হয়ে যাবে। ঈর্ষামুক্ত বন্ধুতা যেন নির্মল জলধারা, শুদ্ধ স্বচ্ছ পবিত্র সে, মিটায় তৃষ্ণা সারা। বন্ধুর সাফল্য দেখে আনন্দে ভরে মন, নিজের চেয়ে বেশি খুশি বন্ধুর উন্নয়ন। বন্ধুত্ব যেন বৃক্ষ এক, ছায়া দেয় সবারে, আশ্রয় দেয়, শক্তি দেয়, রক্ষা করে ঝড়ে। বন্ধুত্বের বীজ বুনো হৃদয়ের মাটিতে, ফসল ফলবে শতগুণ জীবনের পথে। বন্ধুত্ব যেন সোনার খনি, যত খনন করো তত বেশি সম্পদ পাবে, আনন্দে ভরবে ঘর। বন্ধুত্ব যেন দীপশিখা, অন্ধকারে জ্বলে, পথ দেখায়, আলো দেয়, যখন সব ঢাকে কালো মেঘে। বন্ধুত্ব যেন নৌকা এক, জীবন নদীতে ভাসে।
দুঃখ কষ্টে ঢেউ এলে ডুবতে দেয় না কিছুতেই, হাল ধরে সে শক্ত হাতে, পার করে সব বাধা। বন্ধুত্বের নৌকা যেন জীবনের আশা ভরসা। বন্ধুত্ব যেন সুরের মূর্ছনা, মনে বাজে অনবরত। সুখে দুঃখে সাথে সুখে দুঃখে সাথে থাকে, দেয় না কবু বিরত। বন্ধুত্ব যেন ফুলের সুবাস ছড়ায় চারিদিকে, মধুর গন্ধে ভরে দেয় জীবনের পথটিকে। নিঃস্বার্থ হিংসাহীন সহযোগী বন্ধু, দুঃখের সাথী ঈর্ষামুক্ত এমন বন্ধু খুঁজো, পেলে তাকে রেখো যতনে হৃদয়ের মণিকোঠায়। বন্ধুত্বের মূল্য যেন জীবনের শেষ দিন পর্যন্ত। বন্ধুত্ব যেন আকাশের তারা, অন্ধকারে জ্বলে, পথ হারালে দিশা দেয়, রাখে না কবু একা। বন্ধুত্ব যেন বসন্তের হাওয়া, প্রাণে আনে উচ্ছ্বাস, নতুন করে বাঁচার স্বাদ জাগায় নব আশা। বন্ধুত্ব যদি হয় সত্যিকার, থাকবে চিরদিন, কালের পরীক্ষায় উত্তীর্ণ, হবে না কবু ক্ষীণ। বন্ধুত্বের বন্ধন যেন অটুট রেখো সদা। জীবনের সবচেয়ে বড় সম্পদ এই বন্ধুতা। শুনছিলেন সুমন সারোয়ারকে। ধন্যবাদ যারা শুনছিলেন।